আজকের দিনে আমরা দিনটা শুরু করি প্রার্থনার মাধ্যমে, তারপরে সবাই আনন্দ করি বা নিজ নিজ বাড়িতে যাই, অনেক আত্মীয়স্বজন আসে, সারাদিন ঘুরে ঘুরে বেড়াই এবং আনন্দ করি এই দিনটাতে।
আচ্ছা, তো আজকে প্রার্থনা হলো, প্রার্থনাতে কি চাইলেন দেশ ও জাতির জন্য মঙ্গল বা নিজেদের জন্য ভালো থাকতে পারি?
সবাই যেন মানে দেশ বা জাতির ভেদাভেদ না করে সবাই এক মিলে একসাথে থাকতে পারি, এটাই প্রার্থনা চেয়েছি।
খেতে পারিনি আমরা।
25শে ডিসেম্বর শুভ বড়দিন। তো আজকের দিনে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং এই দেশে যে সমস্যা চলছে এগুলো যাতে সবকিছু ভালো মতো সম্পন্ন হয় এবং সবাই যাতে শান্তিতে থাকতে পারে, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই আজকের বড়দিন।
শুভ বড়দিন। এই শুভ বড়দিনে পবিত্র খ্রিস্টযাগে আমি সকলের জন্য প্রার্থনা করেছি। প্রভু যীশু খ্রিস্টের জন্মের মধ্য দিয়ে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে যেমনিভাবে শান্তি, আনন্দ, ভালোবাসা এনেছিলেন, সেই শান্তি, আনন্দ, ভালোবাসা যেন পৃথিবীর সকলের মাঝে বিরাজ করে, প্রতিটি মানুষের অন্তরে যেন বিরাজ করে সেই সাম্য, শান্তি, ঐক্য, ভালোবাসা। এই প্রার্থনা আজকের এই পবিত্র খ্রিস্টযাগে আমি উৎসর্গ করেছি। সকলেই ভালো থাকুন, শুভ বড়দিন। সবাইকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
সত্যই হে প্রভু, তুমি পবিত্র, সমস্ত পবিত্রতার উৎস। অনুনয় করি শিশির বর্ষণের মতো হয়ে উঠি এবং তোমার প্রভুমণ্ডলে বিস্তৃত তোমার নিবেদন করি। তোমার সম্মুখে দাঁড়াতে ও তোমার সেবা করতে তুমি আমাদের যোগ্য করে নিয়েছ, তোমাকে ধন্যবাদ জানাই।
প্রভুর শান্তি আপনাদের সবার মধ্যে বিরাজ করুক। আসুন আমরা পরস্পরকে খ্রিস্টের শান্তি প্রদান করি। তেমনিভাবে সান্ধ্যভোজের পরে তিনি পানপাত্রটিও নিলেন, পুনরায় তোমাকে ধন্যবাদ জানিয়ে পাত্রটি তাঁর শিষ্যদের দিয়ে বললেন, নাও, এ থেকে পান করো সকলে, কেননা এ আমার রক্তের পানপাত্র, নূতন ও শাশ্বত সন্ধির রক্ত।